পড়ি কিন্তু পড়া মনে থাকে না। আজকে আমি এই বিষয়টা একদম scientific way তে তোমাকে ব্যাখ্যা করব যে তুমি যা পড়ো সেটা কিভাবে মনে রাখা যায়। ওকে, তাহলে চলো, তাহলে প্রথমে হচ্ছে আজকের আমাদের টপিকসটা কি, how to remember everything you read. আচ্ছা, প্রশ্ন হচ্ছে যে আমি যাই পড়ি সবকিছুকে মনে রাখা সম্ভব? এটা উত্তর হচ্ছে না। আমাদের ব্রেন সুপার কম্পিউটার থেকেও ভালো, কিন্তু আমাদের ব্রেন সবকিছু মনে রাখতে পারে না। আমাদের ব্রেন ইম্পর্টেন্ট জিনিসগুলা যেগুলা বারবার আমাদের ব্রেনে চর্চা করা হয় বা প্র্যাকটিস করা হয় বা যেগুলো আমরা বারবার মনে রাখি বা মনে রাখার চেষ্টা করি সেগুলাই মনে থাকে। ওকে, কেন এটা হয়? কারণ হচ্ছে আমাদের ব্রেন ধরেই নেয় যে তুমি একটা জিনিস বারবার মনে করার চেষ্টা করতেছো, তার মানে হচ্ছে সেই টপিকসটা ইম্পর্টেন্ট, সেটা মনে রাখা তোমার দৈনন্দিন জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তাহলে প্রথম যে জিনিসটা কাজ করে সেটা হচ্ছে কনফিডেন্স। কনফিডেন্স এটা কি? ধরো কেউ কেউ আসো, তোমাদের মাঝখানে কেউ কেউ আসো বলে ভাইয়া আমি মনে রাখতেই পারি না, আমি মনে রাখতেই পারি না। ঠিক আছে, এইটা হচ্ছে তোমার ফার্স্ট কিলার। তুমি যদি মনে করো যে আমার পড়া মনেই থাকে না, তাহলে তো সেটা মনে থাকবে না, কারণ তুমি মেন্টালি তোমাকে ডাউন করে দিচ্ছ। তুমি একটা কাজ করার আগে বলতেছো যে আমার এই কাজটা হয় না, তার মানে কি তুমি আগে থেকে 50% ওই কাজের জন্য নেগেটিভ। এটা করা যাবে না। প্রথম কথা হচ্ছে তোমাকে সবসময় মাথায় ধারণ করতে হবে যে তুমি পড়লে তোমার মনে থাকে, তুমি যেই লেভেলের হোক। মানুষের ব্রেন মানে কখনোই তো মানে সৃষ্টিকর্তা যখন বানাইছে কাউকে তো মানে নিউরনের ভিতরে কোনো ইন্টারচেঞ্জ করে দেয় বানায় নাই যে কাউকে নিউরন বেশি দিলাম কাউকে নিউরন কম দিলাম। তো তুমি নিজের মনের ভিতরে যে একটা ধারণা যে আমার পড়া মনে থাকে না, এখান থেকে বের হয়ে আসতে হবে। তোমার মনে করতে হবে আমার পড়া মনে থাকে, আমার আরো বেশি প্র্যাকটিস করা দরকার। তো প্রথম কথা হচ্ছে কি যে কনফিডেন্স থাকতে হবে, তুমি মনে রাখতে পারবা। ওকে, ফার্স্ট কথা হচ্ছে এটা। দেন সেকেন্ড কথা হচ্ছে priority and most important first hour. এই জিনিসটা কি? ওকে, তো প্রায়োরিটি জিনিসটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিসগুলো। তুমি একটা কনসেপ্ট যখন পড়ো, তখন সেখানে ইম্পর্টেন্ট কি কি জিনিস আছে সেটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে প্রথমে। আমরা যখন পড়াই তখন তোমাদেরকে বলি যে এই লাইনটা গুরুত্বপূর্ণ, বা একটা ম্যাথ যখন করাই তখন বলি যে এই টাইপের ম্যাথগুলো গুরুত্বপূর্ণ। Firstly you have to identify that, তোমাকে আইডেন্টিফাই করতে হবে যে এই জিনিসটা ইম্পর্টেন্ট, দেন ওইটাকে মনে রাখার চেষ্টা করতে হবে। তোমাকে খুঁজতে হবে যেখানে ইম্পর্টেন্ট জিনিস কোনটা। আমি যদি গদবাঁধাভাবে একটা বিশাল বই মুখস্থ করতে যাই, আমার ব্রেন মনে করবে যে আরে প্রেশার প্রেশার প্রেশার, তখন সে চাবে এই জায়গা থেকে স্কেপ করতে।
আমরা যখনই একটা কাজকে মানসিকভাবে প্রেশার মনে করব, তখনই আমার ব্রেন বলবে যে না, আমি এই কাজে নাই। আর তুমি যদি এই কাজটাকে সহজ মনে করো, মনে করো যে এখানে অনেক কিছু আছে কিন্তু তোমাকে মনে রাখতে হবে জাস্ট পার্টিকুলার কোনো কিছু, একটা নির্দিষ্ট একটা অংশ, তখন তোমার ব্রেন সেটাকে সব থেকে গুরুত্বপূর্ণ মনে করে কাজ করবে। এটা হচ্ছে প্রায়োরিটাইজ করা, তোমার কতটুকু জানা উচিত একটা কনসেপ্ট থেকে, একটা চ্যাপ্টার থেকে কোন কোন জিনিস তোমাকে না জানলে তোমার একদম ক্ষতি হবে, এটা হচ্ছে প্রায়োরিটাইজ। সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিসটা আইডেন্টিফাই করা। Then most important first hour জিনিসটা কি? এটা হচ্ছে তুমি যখন ঘুম থেকে উঠো, রাতে ঘুমানোর পর ঘুম থেকে যখন উঠো, উঠার পরে দেখবে ব্রেন একদম ফ্রেশ, বা দুপুরে একটু ঘুমাইলা, রেস্ট নিলা, এরপর তুমি যখন উঠলা ব্রেন একদম ফ্রেশ। এই ঘুম থেকে উঠার পর তোমার 1 বা 2 ঘন্টা দেখবা যে ব্রেন সুপার স্পিডে কাজ করতেছে। ওই টাইমে তুমি যেটা পড়বা সেটা হচ্ছে সব থেকে কঠিন টপিকসটা পড়বা। সকালে ঘুম থেকে উঠছো একদম ভোরবেলা, তখন সব থেকে কঠিন টপিকসটা যেটা তোমার মাথায় আগে ধরতো না, ব্রেন ফ্রেশ আছে, এখন সেটা তোমার মাথায় ধরবে। এটা হচ্ছে প্রায়োরিটাইজ। অনেকে ঘুম থেকে উঠে আরে ফেসবুক কে আমার পোস্টে রিয়েক্ট করছে, কে কমেন্ট করছে, কে আমাকে মেসেজ দিছে, ঠিক আছে, আজকে তো খেলার কথা ছিল, আরে আজকে তো একজনের সাথে মিটিং ছিল। তাহলে তুমি সেখানে তোমার গোল্ডেন ফার্স্ট বা সেকেন্ড আওয়ার, যেটা তোমার ব্রেন একদম 100% ইফেক্টিভ থাকে, সেখানে তুমি একটা আননেসেসারি আনপ্রোডাক্টিভ কাজে তুমি ওয়েস্ট করতেছো। ঘুম থেকে উঠে মোবাইলটা হাতে, কে মেসেজ দিল, কয়টা রিয়েক্ট পড়লো, ঠিক আছে, আজকে তো মিটিং ছিল, আজকে তো খেলতে যাব। কিন্তু তোমার একটা ম্যাথের কঠিন জিনিস, একটা ইন্টিগ্রেশন তুমি রাতের বেলা পারো নাই, তোমার ব্রেনে ওই এনার্জিটা ছিল না, ঘুম থেকে উঠে আসছে, জাস্ট do that. এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ফার্স্ট আওয়ার। তোমার যেই সাবজেক্টটা, যে টপিকসটা কঠিন ছিল, ঘুম থেকে ওঠার 1 ঘন্টা বা 2 ঘন্টার মাঝে সেটা আগে সলভ করবা, সলভ হয়ে গেলে বাকিগুলো তুমি পারবা। ওকে, তারপরে আসো, তারপর হচ্ছে focus more on output than input. এটা কি বোঝায়? ধরো তুমি একটা জিনিস যখন পড়বা, তখন 2 লাইন 3 লাইন পড়লা, 2 লাইন 3 লাইন পড়ার পরে তুমি চিন্তা করবা, তোমার জ্ঞান, তোমার বিবেক, তোমার ইনটুইশন, ঠিক আছে, তোমার যে চিন্তা চেতনা আছে চিন্তা করবা যে আমি কি পড়লাম, জাস্ট একটা কাল্পনিক জগৎ তৈরি করো, সেটার পিছনে একটা কাল্পনিক জগৎ তৈরি করো। সাপোজ আমি তোমাকে বুঝাই, আমি বা হচ্ছে আমরা যখন বায়োলজি পড়ছিলাম, যখন হার্ট পড়ছিলাম, হার্টের ভিতরে তো তোমার ধরো এরকম চেম্বার থাকে, তাই না? Right atrium, left atrium, right ventricle, left ventricle. Okay, যখন আমরা হার্টের সার্কুলেশনটা পড়ি তখন আমরা জানি না যে শিরা দিয়ে সবগুলা রক্ত যেগুলো কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত সেগুলো রাইট এট্রিয়ামে আসে, রাইট এট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকলে যায়, রাইট ভেন্ট্রিকল থেকে দেন আবার ফুসফুসে যায়, তাই না? ফুসফুসে গিয়ে ব্লাডটা বিশুদ্ধ হয়, তারপর সেটা আবার লেফট এট্রিয়াম হয়ে লেফট ভেন্ট্রিকলে চলে আসে, লেফট ভেন্ট্রিকল থেকে আবার সারা দেহে ছড়ায় যায়। আমি খুব তাড়াতাড়ি বললাম বিষয়টা, অনেকের ধরতে কষ্ট হবে। তোমার কাজ হচ্ছে এই যে আমি একটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট বললাম, একদম ধাপে ধাপে আস্তে আস্তে চিন্তা করে করে পড়ো যে সারা শরীর থেকে রক্তগুলো যে আমার রাইট এট্রিয়ামে আসতেছে, রাইট এট্রিয়াম থেকে তারপর কই যাচ্ছে? রাইট ভেন্ট্রিকলে যাচ্ছে। মাথায় ঢুকাও, চিন্তা করো, কল্পনা শক্তিকে কাজে লাগাও। কল্পনা শক্তিকে কাজে লাগানো সব থেকে বেশি important. Right ventricle, right ventricle থেকে দেন তোমার ফুসফুসে যাচ্ছে, ফুসফুস থেকে আবার লেফট এট্রিয়াম হয়ে লেফট ভেন্ট্রিকল হয়ে যাচ্ছে, লেফট ভেন্ট্রিকল থেকে আবার সারা দেহে ছড়া যাচ্ছে। তাহলে এই যে বিষয়টা তুমি যখন চিন্তা করে করে মাথায় তুমি হচ্ছে যে ঢোকাবা, তখন দেখবে যে জিনিসটা তোমার ইজি হয়ে যাবে, তখন তোমার কাছে কঠিন লাগবে না বিষয়টা। বুঝতে পারছো? এটা খুবই ইম্পর্টেন্ট। মানে তুমি মাথায় দিবা কম, মাথায় দিবা অল্প, বাট যতটুকু দিবা কমপ্লিটলি সেটা তুমি রিক্রিয়েট করতে পারতেছো কিনা, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। ওকে, তারপর আসো ভিজুয়াল মেমোরি। ভিজুয়াল মেমোরি জিনিসটা কি? একটা জিনিস ভিজুয়ালাইজ করতে পারা, একটা কনসেপ্ট, একটা ধারণাকে নিজের মাথার ভিতরে নতুন করে চিন্তা করতে পারা। তোমরা খেয়াল করে দেখবা বাঘ এবং হরিণের ম্যাথ করছো, বাঘ দৌড়ায় হরিণও দৌড়ায়, একটা আলাদা একটা জগৎ তৈরি হয়েছে বাঘ এবং হরিণের, ওই যে গতি যে ম্যাথগুলো থাকে, ঠিক আছে, বা স্থির তড়িৎ চলতড়িতে একটা সার্কিটের একটা আলাদা জগৎ তৈরি হয়েছে। তুমি ওই জগতে প্রবেশ করবা, তোমার একটা ভিজুয়াল মেমোরি তৈরি হবে। এখানে যে ভেরিয়েবল, যে চলকগুলা দেওয়া আছে, যে তথ্যগুলা দেওয়া আছে, এগুলা তোমার মাথায় একটা আলাদা জগৎ তৈরি করবে। সেই জগতে তুমি যাবা, এটাকে বলা হয় হচ্ছে ভিজুয়াল মেমোরি। এবং একটা জিনিস যখন পড়বা তখন ওই পেজে কি কি জিনিস আছে, কি কি ফিগার আছে, তুমি মাথায় সেগুলা রাখার চেষ্টা করবে যে ব্লাডটা কোন জায়গা থেকে কোন জায়গায় যাচ্ছে, যাতে তোমার সামনে চোখের সামনে ভাসে, ঠিক আছে। একটা ম্যাথ কোন স্টেপের পর কোন স্টেপ হয়েছে, তুমি যাতে নিজের কল্পনা শক্তিকে কাজে লাগায় সেটা সলভ করতে পারো, যে এই স্টেপের পর এই স্টেপ যাচ্ছে, এই স্টেপের পর স্টেপ যাচ্ছে, ঠিক আছে। হঠাৎ করে কোনো একটা জিনিস কিন্তু জুড়ে আসে বসে নাই। তো তোমাকে চিন্তা শক্তি এটাকে বাড়াইতে হবে। চিন্তা শক্তি যত বাড়াবা পড়াশোনার ক্ষেত্রে হযবরল মুখস্থ না। একটা জিনিস দেখতেছো কঠিন লাগতেছে, কঠিন লাগতেছে, প্রেশার নেওয়া যাবে না, সহজ। ইউটিউবে ভিডিও আছে, স্যারেরা পড়াইছে, সহজ হয়ে যাবে। চিন্তা করো, ভীষণ ভিজুয়ালাইজ করো জিনিসটা কিভাবে হচ্ছে, এটা খুব ইম্পর্টেন্ট। ওকে, তারপরে দেখো, তারপর হচ্ছে রাইট ইম্পর্টেন্ট থিংস, যেগুলো খুবই ইম্পর্টেন্ট, যেগুলো তোমার মনে থাকে না বারবার, সেগুলো তুমি লিখে রাখো, লিখে রাখো। যেগুলো তোমার মনে থাকে না সেগুলো তুমি লিখে রাখো, লিখে রাখাটা ইম্পর্টেন্ট, তাহলে তোমার মনে থাকবে। আর অ্যাভয়েড মাল্টিটাস্কিং, এটা খুবই ইম্পর্টেন্ট। অনেকে দেখা যায় যে ধরো একটা কাজ করতেছে, একটা কাজের মাঝখানে আরো দুই তিনটা কাজ করতেছে। আমার ব্রেন মানে এখন বুঝতে পারে না যে কোনটাকে স্টোর করা দরকার। আমাদের ব্রেনের একটা অংশ থাকে হচ্ছে হিপ্পোক্যাম্পাস, হিপ্পোক্যাম্পাস নামে একটা অংশ থাকে। এই হিপ্পোক্যাম্পাস নামক অংশটা মানুষের মেমোরিটাকে প্রিজার্ভ করে, স্টোর করে। ওকে, তো ব্রেনের যে হিপ্পোক্যাম্পাসের জায়গাটা, ওখানে তুমি যদি একসাথে অনেকগুলো সিগন্যাল পাঠাও, অনেকগুলো সিগন্যাল পাঠাও, তোমার ব্রেন ধরতে পারবে না যে আসলে কোন জিনিসটা ইম্পর্টেন্ট, কোনটা মনে রাখা দরকার, কোনটা আমাকে বের করে দেওয়া দরকার। তখন একটা জগা খিচুড়ি তৈরি হবে। এই জন্য মাল্টিটাস্কিং অ্যাভয়েড করো। যখন পড়বা একদম সম্পূর্ণ মনোযোগ পড়ার ভিতরে, অন্য দুনিয়ার যে কোনো চিন্তা মাথা থেকে আউট। এই একটা জিনিস করতে পারলে তুমি দেখবে যে তোমার পড়ার যে এফিসিয়েন্সি ওটা অনেক বাড়বে। অনেকে বলে না যে দিনে 24 ঘন্টা পড়ছি, দিনে 24 ঘন্টা পড়া দরকার নেই, 4 ঘন্টা পড়ো, বাট ইফেক্টিভলি পড়ো। যতটুকু টাইম পড়তেছো তুমি যদি সেটা আউটপুট দিতে পারো, যে এতটুকু টাইম পড়ছি কমপ্লিট আউটপুট দিতে পারতেছি। Okay, think by your brain 10 minute rules, এই জিনিসটা কি? এটা হচ্ছে তুমি সকালে ঘুম থেকে ওঠার পরে চিন্তা করো যে আজকে সারাদিন আমার কি কি জিনিস পড়তে হবে, মাথায় সেটাকে সাজাও, এটা একটা বিষয়। আর ধরো তুমি আধা ঘন্টা পড়লা, আধা ঘন্টা পড়লা, আধা ঘন্টা পড়ার পরে বা 1 ঘন্টা পড়লা, 1 ঘন্টা পড়ার পরে তুমি 10 মিনিট একটা ব্রেক নাও, 10 মিনিট ব্রেক নিয়ে তুমি হাঁটো, হেঁটে হেঁটে চিন্তা করো যে আমি এই 1 ঘন্টায় বা আধা ঘন্টায় যেই টপিক্সটা পড়লাম, যে জিনিসটা পড়লাম, সেটা কি কমপ্লিটলি আমার মাথায় ঢুকছে কিনা, আমি এটা অন্যজনকে বলতে পারবো কিনা, তাই না? একটা জিনিস তুমি পড়লে, চিন্তা করো এখানে হার্টের ভিতরে যে সার্কুলেশনটা হচ্ছে এটা তোমার মাথায় ঢুকছে কিনা। ধরো 1 ঘন্টা ধরে এটা পড়লা, এবার তুমি বইটা রাখো, একটু হাঁটো, 10 মিনিট হেঁটে হেঁটে মাথায় চিন্তা করো, চিন্তা করো, 10 মিনিট পানি খাও, কফি খাও, চা খাও, চিন্তা করো, চিন্তা করে করে দেখো যে একদম কমপ্লিটলি তুমি বুঝছো কিনা, তোমার নিজের আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক আছে কিনা, এটা ইম্পর্টেন্ট। ওকে, তারপর হচ্ছে read by mind and be loud sometimes. কিছু কিছু টাইমে দেখা যায় তুমি যখন একদম কোনো কথা না বলে পড়ো, তখন দেখা যায় অনেকগুলো চিন্তা মাথায় ভর করে। তখন কি করবা, তখন একটু জোরে জোরে পড়ার চেষ্টা করবা, একটু মুখে মুখে বলার চেষ্টা করবা, ঠিক আছে? এবং মাঝে মাঝে তুমি যখন একটা অডিও ধরো নিজে পড়লা, সেটা অডিও করে রাখতে পারো। অডিও করে রাখার পর কিছুক্ষণ পর তুমি আবার নিজে শুনলা, যেগুলো মনে থাকে না। অনেক সময় কারো কথা আমার হঠাৎ করে মনে থাকে, এই জন্য তুমি নিজে পড়লা, সেটা অডিও করে রাখার পর ওটা যেহেতু মনে থাকে না, তুমি অডিও করে পরবর্তীতে আবার সেটা শুনতে পারো, এটা একটা বিষয়। আচ্ছা, আর হচ্ছে যে মাঝে মাঝে চেষ্টা করবা যে মন দিয়ে ওটাকে আত্মস্থ করতে। সামটাইমস দেখা যায় যে জোরে জোরে পড়লে সেটা মানে ওভাবে চিন্তা করা হয় না। তো কিছু কিছু টাইমে যখন মাথায় অনেক চিন্তা ভর করবে তখন তুমি লাউড হবা, আর যখন একদম শার্প ফোকাস তখন তুমি হচ্ছে নিজের মাইন্ডটাকে কাজে লাগাবা। ওকে, তারপর হচ্ছে ফেইনম্যান টেকনিক। এটা কি আসলে? ফেইনম্যান ছিলেন একজন বিখ্যাত নোবেল পুরস্কার বিজয়ী ফিজিসিস্ট। তো উনি ফিজিসিস্ট মানে হচ্ছে পদার্থবিদ। তো উনি যখন তোমার ভার্সিটিতে পড়তো, ইউনিভার্সিটিতে পড়তো, তখন তিনি একটা টেকনিক আবিষ্কার করছে যে কিভাবে জিনিসগুলা বেশি আমাদের মনে থাকে। এটাকে বলা হয় ফেইনম্যান টেকনিক, এটাকে বলা হয় ফেইনম্যান টেকনিক। তো এখানে তিনি কি বলছে? তিনি বলছে প্রথমে তুমি হচ্ছে একটা জিনিস পড়ো, একটা জিনিস পড়ো, ধরো সেটা লেকচার নোট, সেটা বই, একটা অধ্যায়, একটা চ্যাপ্টার, একটা টপিকস পড়ো। দেন কি করবা? দেন হচ্ছে টিচ। তারপর ওই নোটটা, ওই বইটা তুমি হচ্ছে রাখো। রাখার পর তুমি চিন্তা করো তোমার সামনে একটা ছেলে আছে যে একদম ছোট এবং তার মানে সে এত কিছু বুঝে না, বা তোমার লেভেলের একজন ছাত্র আছে যে কিছুই জানে না এই টপিক সম্পর্কে। এবার তুমি তাকে এক্সপ্লেন করার চেষ্টা করো, তুমি তাকে পড়ানোর চেষ্টা করো যে এই জিনিসটা এভাবে হয়েছে, এভাবে হয়েছে, এভাবে হয়েছে। তখন তুমি বুঝতে পারবা যে এমন কিছু জিনিস আছে যে জিনিসটা তুমি নিজেও বুঝতেছো না। তুমি তাকে পড়ানোর সময় তুমি তুমি বুঝবা যে এই জিনিসটা আমার ল্যাকিংস রয়ে গেছে। যেমন হার্টের সার্কুলেশন, এটা যদি আমি না বুঝি তাহলে আমি তোমাকে পড়াইতে পারবো না। তখন আমি চেষ্টা করবো তোমাকে পড়াইতে, তখন দেখবো যে আমি পারতেছি না, তার মানে আমার কোনো একটা জায়গায় ল্যাকিংস আছে। সেই ল্যাকিংসটা তুমি হচ্ছে এরপর ফিল আপ করো, ফিল the gap. এরপর কোথায় তোমার সমস্যা সার্চ করো গুগলে, সার্চ করো চ্যাট জিপিটিতে, সার্চ করো ডিপসিকে, ask your teacher, ask your mentor. এরপর হচ্ছে জিনিসটাকে একদম কমপ্লিটলি যখন তোমার মাথায় চলে আসলো, এরপর হচ্ছে এটাকে সিম্পলিফাই করে তোমার মতো করে তোমার মাথায় স্টোর করে ফেলো। এটা হচ্ছে আমাদের বিখ্যাত ফেইনম্যান টেকনিক। কাউকে পড়ানো, কাউকে কিছু বলা, এটা খুবই ইম্পর্টেন্ট। নেমোনিক্স, ঠিক আছে, আমরা নর্মালি একটা জিনিস যেটা মনে রাখতে পারি না সেটা নেমোনিক্স দিয়ে মনে রাখতে পারি। যেমন চিন্তা করো মুখমণ্ডলীয় অস্থি, এটা মনে রাখার জন্য একটা কমন টেকনিক হচ্ছে মামার জানালায় ভ্রমর পাই। ধরো তুমি মামার বাড়িতে গেছো, মামার যে জানালা সেখানে তুমি হচ্ছে ভ্রমর দেখতে পাইছো, তাহলে মামার জানালায় ভ্রমর পাই। Maxilla, mandible, zygomatic, nasal, lacrimal, ঠিক আছে, লেক্রিমাল, তারপর তোমার হচ্ছে যে ইনফিরিয়র নেজাল কঙ্কা, ঠিক আছে, এরকম তোমার হচ্ছে আর হচ্ছে প্যালেটাল। তাহলে তোমার এই যে বোনসগুলা তুমি ছন্দ দিয়ে মনে রাখতে পারলা, এটা খুবই ইম্পর্টেন্ট। নেমোনিক্স দিয়ে তুমি সিনোনিম অ্যান্টোনিম মনে থাকে না, ফ্ল্যাশ কার্ড ইউজ করো। একটা জায়গায় তুমি English নাম লেখো, অপর পেজে হচ্ছে বাংলা নাম লেখো, English টা দেখে বাংলাটা মনে করার চেষ্টা করো, ঠিক আছে। ধরো কোয়ারেল, কোয়ারেল অর্থ হচ্ছে তোমার ঝগড়া করা, এটা তোমার মনে থাকে না। তাহলে তুমি একটা সেন্টেন্সই বানাও, ধরো তোমার বোন বসে আছে, তুমি বললা সিস্টার don't quarrel বা don't make quarrel বা হচ্ছে কোয়ারেল বা ঝগড়া করিও না, সেন্টেন্স বের করলা। বা ধরো হচ্ছে তুমি ধরো বিউটিফুল অর্থ সুন্দর, এটা তুমি জানো না, তুমি বলো যে ইউ আর বিউটিফুল, তুমি সুন্দর, ঠিক আছে। তাহলে তোমার কি থাকবে, তোমার হচ্ছে যে জিনিসটা মনে থাকবে।
ঠিক আছে? এরকম তুমি সেন্টেন্স তৈরি করো, তুমি একটা জিনিস তৈরি করো যেটা হচ্ছে ফ্যামিলিয়ার, একটা গল্প তৈরি করো, একটা ইমোশনাল গল্প তৈরি করো, বা হচ্ছে তুমি একটা যে কোনো জিনিস তোমার সারাউন্ডিংস যেটা তোমার মেমোরিতে আছে সেই অনুযায়ী তুমি একটা গল্প রচনা করার চেষ্টা করো, তাহলে জিনিসটা তোমার মনে থাকবে। আচ্ছা, তারপর হচ্ছে অ্যাক্টিভ রিকলিং, এটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। অ্যাক্টিভ রিকলিং এটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। একটা জিনিস পড়ার পর একদিন তোমার মনে থাকবে, পরের দিন তুমি ভুলে যাবে, তখন তোমাকে অ্যাক্টিভ রিকলিং করতে হবে। আমাদের ব্রেন সেই জিনিসটাকেই ইম্পর্টেন্স দেয় যেটা আমরা বারবার মনে করি, বারবার স্মরণ করি। কারণ ব্রেন ধরে নেয় যে ওটা তোমার ইম্পর্টেন্ট, ওটা তোমাকে পড়তেই হবে, ওটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে অ্যাক্টিভ রিকলিংটা খুবই গুরুত্বপূর্ণ। তোমার একটা জিনিস মনে থাকে না, একদিন পর পর দিনে দুইবার তিনবার তুমি সেটাকে স্মরণ করো, বারবার মনে করার চেষ্টা করো, বইটা অফ রাখো, বইটা অফ রাখার পর তুমি জাস্ট স্মরণ করো যে কি কি জিনিস পড়ছো, তোমার মাথায় সাজাও, নিজের খাতায় লেখো, নোটবুকে লেখো, অন্যকে পড়াও। অ্যাক্টিভ রিকলিং, বারবার মনে করা, এটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। অ্যান্ড পুশ ইন ইয়োরসেলফ. একটা জিনিস, একটা চ্যাপ্টার যখন পড়বা, একটা টপিক যখন পড়বা, তাহলে এখানে একটা রুলস আছে। একটা চ্যাপ্টার একটা টপিক যখন পড়বা, প্রথমে তুমি বুঝবা, বুঝার পরে তুমি তিনবার সেটা পড়বা, ঠিক আছে? তিনবার পড়ার পরে তুমি হচ্ছে এখান থেকে এক্সাম্পল, নিজের থেকে দুইটা বা তিনটা এক্সাম্পল বের করার চেষ্টা করবা, ঠিক আছে? এক্সাম্পল বের করার চেষ্টা করবা। এরপর নিজেকে নিজে প্রশ্ন করবা যে এই যে টপিকসটা পড়লাম, এই যে লাইনগুলো পড়লাম, এখান থেকে কি কি প্রশ্ন হইতে পারে, কি কি প্রশ্ন হইতে পারে। তো তুমি বারবার প্রশ্নগুলো যখন পড়বা, প্রশ্নগুলা নিজেকে নিজে যখন প্রশ্ন করবা, তখন দেখবা যে এটা দীর্ঘদিন তোমার মনে থাকবে, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে স্লিপ। স্লিপ, আমরা যখন ঘুমাই তখন আমাদের ব্রেনে আলফা ওয়েভ, থিটা ওয়েভস এগুলো তৈরি হয়। থিটা ওয়েভস, আলফা ওয়েভস, এই ওয়েভসগুলা আমাদের ব্রেনের হচ্ছে তোমার একটা জিনিস মনে রাখতে খুব বেশি হেল্প করে। এই জন্য পারফেক্ট রিল্যাক্সেশন খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তুমি দুপুরে না ঘুমাও, রাতে যখন ঘুমাবা 6 থেকে 7 ঘন্টা তুমি একটা প্রপার স্লিপ নিয়ে তারপর ওঠো। কারণ আমরা সারাদিন যে পড়ি, এই জিনিসগুলো প্রসেস হওয়ার জন্য, আমাদের হিপ্পো ক্যাম্পাসে জমা হওয়ার জন্য আমাদের ব্রেনটা কিন্তু ওই টাইমে খুবই হচ্ছে তোমার অ্যাক্টিভ থাকে। যখন আমরা ঘুমাই তখন ব্রেন সেলগুলো, নিউরনগুলো, সেগুলো আলফা ওয়েভ, থিটা ওয়েভ, বিভিন্ন ওয়েভ তৈরি করে করে সেগুলো আমার মাথায় কি করে স্টোর করে। তো ব্রেনকে রিল্যাক্স দিতে হবে। রাতে যখন ঘুমাচ্ছ 6-7 ঘন্টা পারফেক্টলি প্রপারলি ইউটিলাইজ করো। দিনে যখন তোমার খুব বেশি দুর্বল লাগতেছে, খুব বেশি কষ্ট লাগতেছে, একটু ঘুমায় নাও আধা ঘন্টা। ওই টাইমে যে ওয়েবগুলো তৈরি হবে সেগুলো তোমার মেমোরাইজ করতে ইজি হবে। ইউটিউবে অনেকগুলো আলফা ওয়েভ, থিটা ওয়েভ এরকম অনেকগুলা মানে ভিডিও আছে, মাঝে মাঝে ওগুলো শুনতে পারো, ওগুলা তোমার কাজে দিতে পারে। তুমি লিখবা যে থিটা ওয়েভ, আলফা ওয়েভ ইউটিউবে দেখবা, ওগুলা তুমি একবার দুবার শুনতে পারো। আচ্ছা, তারপর হচ্ছে মেমোরি ফুড। এটা কি? অনেক সময় আমরা ছোটবেলায় বাবা মা বলে না যে এটা খা তোমার ব্রেন ভালো থাকবে, ওইটা খাও তোমার ব্রেন ভালো থাকবে, এটা কিন্তু ইফেক্টিভ। যেমন তুমি চিন্তা করো সবুজ শাকসবজি, বাদাম, হ্যাঁ বাদাম, ওয়ালনাট, অ্যালমন্ড বা এই টাইপের বাদামগুলা যেগুলো আছে, অয়েলি ফিশ, তারপরে তোমার হচ্ছে সবুজ শাকসবজি, ঠিক আছে, সবুজ শাকসবজি, তারপর দুধ, এই জাতীয় খাবারগুলা যেগুলা বা ডার্ক চকলেট, ঠিক আছে, এই যে ব্রেনের যে ফুডগুলো আছে, এই খাবারগুলো হচ্ছে আমাদের একটা জিনিসকে মনে রাখতে খুব হেল্প করে। এগুলোতে প্রচুর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, ভিটামিন ই থাকে, বিভিন্ন পুষ্টি উপাদান থাকে যেগুলো তোমার ব্রেনটাকে শার্প করে, ব্রেনটাকে শার্প করে। তাহলে মেমোরি ফুডগুলো ইম্পর্টেন্ট। তুমি খাবার, তোমার নিউট্রিশন সেই জায়গায় যাতে তোমার ল্যাকিংস না হয়, প্রচুর সবুজ শাকসবজি খাও, বাদাম খাও, ডিম খাও, দুধ খাও, এগুলো খাইলে তুমি দেখবা যে একদম পারফেক্টলি তুমি তুমি হচ্ছে কাজ করতে পারবা। আর এক্সারসাইজ করো, একটু মাঝে মাঝে ব্যায়াম করো, এটা আমাদের মিস হয়, আমার নিজেরও মিস হয়, ঠিক আছে। তো ব্যায়াম করলেও দেখবা যে জিনিসটা তোমার হচ্ছে যে অনেক কিছু তোমার ব্রেন ফাংশন করবে। রেগুলার এক্সারসাইজ করো, ব্রেনটা অ্যাক্টিভ থাকবে। এখানে যে কথাগুলো বললাম এগুলা আমি নিজেও আমার লাইফে কখনো পারফেক্টলি ইউটিলাইজ করতে পারি নাই, বাট আমি চাই যে আমিও এটা ইমপ্লিমেন্ট করি, তোমরাও এটা ইমপ্লিমেন্ট করো। সবসময় সবকিছু মনে রাখা সম্ভব না, বাট এই যে ধাপগুলো এগুলো ফলো করলে জিনিসটা তো মনে থাকবে। বাট সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিসটা সেটা হচ্ছে অ্যাক্টিভ রিকলিং। একটা জিনিস পড়ার পর সেটার বুঝে বুঝে পড়া, বারবার মনে করার চেষ্টা করা, তাহলে দেখবে জিনিসটা মনে থাকবে। আর কোরিলেট করা, একটার সাথে আরেকটা জিনিস কোরিলেট করা, এটা করলে তোমার হচ্ছে মনে থাকবে। ওকে, তাহলে আশা করি মোটামুটি আমি তোমাদেরকে বুঝাতে পারছি। এগুলো হচ্ছে সব থেকে ভালো ওয়ে, ঠিক আছে, যে কিভাবে একটা জিনিস আমাদের মনে থাকে। ওকে, তাহলে এখান থেকে এই নিয়মগুলো তোমরা ফলো করো, ইনশাল্লাহ ভালো করবা। ওকে।